হঠাৎ করে যখনই গীতা পাঠ করছে আর যখনই বলছে ওর মতো মূর্খ হয় না, মহাপ্রভুর অন্তরে লেগেছে। রাধে রাধে। মহাপ্রভুর অন্তরে দাগ কেটেছে, আমার ভক্তকে মূর্খ বললে ভক্তকে চেহারা দেখে চেনা যায় না। কি বাবা, চেহারা দেখে ভক্ত চেনা যায়? ভক্তের চেহারা আছে, উপরে ঢাকা, ভিতরে যদি ফাঁকা হয় তাহলে তার লাভ নেই। আমার মতো এই সাজা সাধু এরকম সাজলে কাজ হবে না, কাজের সাধু হতে হবে আপনাদের মতো। আমি তো সেজেছি কিন্তু সাধু হতে পারিনি। সাধু হওয়া বড় যোগ্যতার প্রয়োজন, বড় ভজনের প্রয়োজন, বড় সাধনার প্রয়োজন, কিন্তু সেই সাধনা, সেই যোগ্যতা, সেই প্রেম আমার মধ্যে নেই। মহাপ্রভু বলছে দাঁড়াও, সবাইকে বলছে চুপ, কোনো কথা হবে না, দাঁড়াও, তোমরা যাকে মূর্খ বলছো আমি একটু শুনে দেখি তো। চুপটি করে মহাপ্রভু সাঙ্গ পাঙ্গ নিয়ে ব্যঙ্গভট্টের পিছনে গিয়ে চুপ করে বসে আছে। ব্যঙ্গভট্ট দুটি চোখের জলে বক্ষ প্লাবিত করছে, ওই গীতার পৃষ্ঠা উল্টাচ্ছে আর কাঁদছে। হঠাৎ করে যখন একটু ফিরেছে দেখতে পাই মহাপ্রভু পাশে এসে বসে আছে। ব্যঙ্গভট্ট চমকে উঠেছে, এ কি মেঘ না চাইতে জল, প্রভু তুমি এসেছ দয়াময়। ও প্রভু, তুমি না ডাকতেই তুমি এসেছো বন্ধ। ও দয়াল, তোমাকে তো ডাকার মতো কোনো যোগ্যতা পৃথিবীতে আমার জন্ম হয়নি, তোমাকে আমি কেমন করে ডাকবো? ও গৌর হরি, তুমি এসেছো, আমি তোমাকে কোথায় বসতে দেবো? এই দীনহীন কাঙাল ব্রাহ্মণের তো এমন কোন তোমাকে বসবার দেওয়ার মতো কোনো জায়গা নেই। গায়ের যে ছেঁড়া উত্তরীয় খানা ছিল ওইখান পেতে দিয়েছে, প্রভু তুমি বসো।
আর জানো গৌর হরি, এই আসনে তো তোমাকে বসবার দেওয়ার যোগ্যতা নয়, আমার হৃদয় আসন তোমাকে পেতে দিলাম, কৃপা করে তুমি হৃদয় আসনে বসো। জগতে আমার কি আছে আর আমি তোমাকে কিসে বসতে দিব? প্রভু, ভক্তের কথাটা কি? প্রভু, আমার কথা তোমার মনে পড়েছে দয়া? ও বান্ধব, সারা জীবনে তো কোনোদিন আমি তোমাকে স্মরণ করতে পারিনি, কিন্তু তুমি আমাকে তো ভুলে যাওনি। এ জগতে আমি তোমাকে ডাকতে না পারলেও তুমি আমাকে ভুলে যাওনি প্রভু, তুমি আমাকে মনে রেখেছো। এসেছো যখন কৃপানিধি, তুমি কৃপা করতে করুণা করতে এসেছো, করুণার সাগর। এই হতভাগা দাসের একটি প্রণাম তুমি গ্রহণ করো। তুমি আমাকে কথা দাও, জীবনের শেষ মুহূর্তটায় যেদিন আমার জীবনের ভব লীলা সাঙ্গ হয়ে যাবে, যেদিন আমি ভবনদীর কূলে গিয়ে দাঁড়াবো, তুমি যেদিন কান্ডারি হয়ে দাঁড়াবে, তুমি কথা দাও সেদিন তুমি আমার মতো দাসকে তুমি ভুলে যাবে না। গৌর হরি, তুমি কথা দাও, বলে দাও। জানো, এ বিশ্ব জগতে তুমি ছাড়া যে আমার আর কোনো আপন জন নেই, তুমি করুণা করে কথা দাও। জগতে সবাই আমাকে ছেড়ে গেল, তুমি আমাকে ছেড়ে যাবে না, তুমি কথা দাও। সবাই আমাকে দূর দূর করে তাড়িয়ে দিলেও তুমি আমাকে ঠেলে ফেলে দেবে না, তুমি কথা দাও গৌর হরি।
ও মা, ও বাবা, এই বিশ্ব জগতের সবাই স্বার্থন্বেষী, স্বার্থের জন্য আমাকে ভালোবাসে। দুটো ব্যক্তি আমাকে নিঃস্বার্থে ভালোবাসে। মা বাবা বলবেন না না, মা বাবাও স্বার্থের জন্য আমাকে ভালোবাসে। পুত্র যদি ভালো ইনকাম করে না খাওয়াতে পারে, 14 গ্রাম ছড়িয়ে দেবে, আমার ছেলে আমাকে খেতে দেয় না। আমি যে ভগবানের দাস হয়ে পৃথিবীতে আসছি, আমি যে একদিনও ভগবানের নাম করছি না, কই আমার ভগবান তো কারো কাছে কোনোদিন বলে না যে আমার অমুক আমার নাম করে না। দুজন ব্যক্তি জগতে নিঃস্বার্থের ভালোবাসা দিতে পারে, যদি কোনো সৎ গুরু হয়। এই দেহধারী যদি কোনো সৎ গুরু হয় আর অপ্রাকৃত জগতের জগৎ গুরু, এই দুইজন গুরু ভিন্ন জগতে ভালো নিঃস্বার্থ ভাবে ভালোবাসার মতো আর কোনো আপন জন নেই। সবাই স্বার্থের ভালোবাসা, অভিনয়ের ভালোবাসা, কিন্তু যে আমাদেরকে ভালোবাসে তাকে ভুলে বসে থাকি, তার কথা আমাদের মনে থাকে না। কিন্তু মায়িক জগতে যারা আমাকে আঘাত দিচ্ছে তাকে ভুলতে পারছি না। এটাই জীবের এখন ধর্ম হয়ে দাঁড়িয়েছে। শত আঘাত পাওয়ার পরেও তাকে কখনো ভুলতে পারি না। আর যাই আমাকে সারা জীবন নিঃস্বার্থভাবে ভালোবাসছে তাকে একটিবার মনে করতে পারছি না, তাকে আমি ভালোবাসতে পারছি না। সবাই ভুলে গেলেও আপনি দেখুন, আপনার স্ত্রীও আপনাকে ভুলে যাবে, পিতা মাতা সবাই একদিন ভুলে যাবে। এই মায়ার জগতে, শুধু মায়ার জগতে অন্য বন্ধু বান্ধবের চেয়ে শুধু মা বাবা এই দুজন ব্যক্তি সন্তানকে মনে রাখে, আর ভজনের জগতে আমার অনাদিরাদ গোবিন্দ শুধু মনে রাখে। মায়ার জগতে মা বাবা, স্থূলের গুরু হচ্ছে পিতা মাতা, আর অপ্রাকৃত জগতে গুরু আর পরম গুরু এই দুজন ব্যক্তি হচ্ছে আমাদের ভালোবাসার প্রকৃত মূরতি। যে মূরতি দর্শন করিলে জীবের কুরতি নাশ হয়ে যায়, যে মূরতি দর্শন করিলে জীবের কুরতি নাশ হয়ে যায়, সেই মূরতি দুটোই হচ্ছে গুরু আর গোবিন্দ। রাধে।
হরি বল হরি বল।